চলতি মাসেই WEST INDIES এর মাটিতে অনুষ্ঠিত হবে গ্লোবাল টি-20 টুর্নামেন্ট, যেখানে পাঁচ দেশ থেকে অংশগ্রহণ করছে পাঁচটি দল। BANGLADESH থেকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে বিপিএল এর দল রংপুর রাইডার্স। গতকাল মিরপুরে এই নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে ফ্র্যাঞ্চাইজিটি, যেখানে উপস্থিত ছিলেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিমও। শুরুতে ফাহিম বলেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা খুব ভিন্ন ধরনের একটা ঘটনা। BANGLADESH এর একটা দল গ্লোবাল টি-20 খেলতে যাচ্ছে, এমনটা আগে কখনো হয়নি। এটা নতুন একটা উচ্চতায় নিয়ে যাবে দেশের ক্রিকেটকে। রংপুর রাইডার্সকে নিয়ে বেশ উচ্ছ্বাসই প্রকাশ করেছে বিসিবির এই পরিচালক। রংপুর রাইডার্সকে অভিনন্দন। তারা এই মুহূর্তে যতগুলো দল ছিল তাদের মধ্যে সেরা দল হিসেবেই এখানে যাচ্ছে। এটা পরীক্ষিত খেলোয়াড়দের নিয়ে সংগঠিত একটা দল নিয়ে তারা যাচ্ছে। আমরা আশা করব তারা ওখানে ভালো করবে। ফাহিম জানালেন, রংপুর দল পুরো দেশের প্রতিনিধিত্ব করবে। শুধু ভালো করাই না, এটা একটা অভিজ্ঞতা। আমাদের অনেক জাতীয় দলের খেলোয়াড় এর মধ্যে যাচ্ছে, সবার জন্যই এটা একটা অভিজ্ঞতা হবে। রংপুর রাইডার্স শুধু তাদের প্রতিনিধিত্ব করছে তা না, তারা বিসিবিকে কিংবা তার চেয়ে BANGLADESH কে প্রতিনিধিত্ব করছে এই টুর্নামেন্টে। আমি আশা করব তারা তাদের সেরা খেলাটা খেলার চেষ্টা করবে, আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করবে।